আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো birth certificate correction, age correction. এখন আমরা B D R I S dot gov dot B D এই ওয়েবসাইটে যাব। এই ওয়েবসাইট থেকে আমরা এখানে জন্ম নিবন্ধন কারেকশন বা সংশোধন করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন জন্ম নিবন্ধন নম্বরটি এখানে দিতে হবে। আমি জন্ম নিবন্ধন নম্বরটি আগে নোটপ্যাডে সেভ করে রাখছি, আমি এখান থেকে পেস্ট করলাম এবং জন্ম তারিখটাও কপি করে এখানে জন্ম তারিখের ঘরে বসাই দেব। আমি এখানে পেস্ট করলাম। দেখুন এবার ক্যাপচাটা আমি এখানে দেব two five X R D, এই ক্যাপচাটা আমি এখানে বসাবো। এখন অনুসন্ধান বাটনে ক্লিক করব। দেখুন ক্লিক করার পর আমার অটোমেটিক এটা নিয়ে আসছে, নিয়ে নিয়েছে। এখন নির্বাচন করুন এই বাটনে এখন ক্লিক করব। আপনি কি নিশ্চিত? হ্যাঁ, কনফার্ম, আমি নিশ্চিত। এখানে এখানে দেখুন বিষয়, এখানে জন্ম তারিখটা সিলেক্ট করব। এখানে জন্ম তারিখ যেহেতু আমি সংশোধন করব, এখানে দু হাজার পাঁচ আছে, আমি দুই হাজার ছয় দেবো। আমার ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা সিলেক্ট করে দিলাম। যেহেতু শুধু এটাই জন্ম তারিখটাই করব, আমি এখানে আমার এখানে সংযোগ করতে হবে। আমি কি কি ডকুমেন্টস দিচ্ছি এখানে আমি এখন দেখুন এখানে আমি জেএসসি, প্রথমে জেএসসি মার্কশিটটা দিলাম। আমি জেএসসি এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট এটা আপলোড দিলাম। এখন আমি এসএসসি সার্টিফিকেটটা আপলোড করব। এসএসসি এসএসসি সার্টিফিকেটটা এখন আমি পরবর্তীতে দেব এইচএসসি মার্কশিটটা। আমি তিনটায় অরিজিনাল ফাইল স্ক্যান করে নিছি, এটা আমি তিনটায় আপলোড দেব। এখানে যেহেতু এইচএসসির এ নাই, সেক্ষেত্রে আমি ইস্যুকৃত ফাইল এটা আমি সিলেক্ট করব। আমি স্টার্ট দিলাম, এখানে আপলোড হয়ে গেল। এবার এখন আমি পুরনো জন্ম নিবন্ধন এটি দিয়ে দেব। আমি এখানে যেহেতু ওখানে পুরাতন জন্ম নিবন্ধন বলে কোনো অপশন নাই, সেহেতু আমি এখানে আমি কি দেব সেটাই আমি ভাবছি যে এখানে কি দেওয়া যেতে পারে। এখানে আমি প্রাথমিক স্কুল সার্টিফিকেটটা হিসেবে দিয়ে দিলাম। দেখুন পিএসসি। এখন আমি ওটিপিটা পাঠাবো। দেখুন এখানে একটা জিনিস দেখাচ্ছে, ইউনিক আইডি পাওয়ার কারণে জন্ম তারিখটা সংশোধন আবেদন সংশোধন করতে পারবেন না। এখানে যেহেতু সে স্কুলে এবং জন্ম নিবন্ধন নিবন্ধন দিয়ে ইউনিক আইডি করেছে, সেক্ষেত্রে এটা আর সংশোধন নেবে না। এখানে লিখছে ইউনিক আইডি পাওয়ার কারণের জন্য তারিখ সংশোধন আবেদন সাবমিট করতে পারবেন না। এইটা যখন সে স্কুলে রেজিস্ট্রেশন করে তখন তার জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ, এই দুইটা জন্ম নম্বর এবং জন্ম তারিখ এই দুইটা প্রয়োজন হয়েছিল, সেই জন্য ওইটা সার্ভারে ওই জন্ম তারিখটা এন্ট্রি হয়ে আছে। এই ক্ষেত্রে তার জেএসসি এসএসসি ইন্টারে যে সার্টিফিকেটে ভুল হয়ে আছে, জন্ম তারিখটা এক বছর ডিফারেন্স, সেটা সংশোধন করা যাবে না। এখন সংশোধন করতে হলে আপনার সার্টিফিকেট তিনটাই সংশোধন করতে হবে। জন্ম তারিখ, জন্ম ডিজিটাল জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখ সেটা স্কুলে দেওয়ার চেষ্টা করবেন, না হলে পরবর্তীতে এরকম ঝামেলায় পড়তে পারেন। আজকের মতন আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।